একটু আসবেন। এটা আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার গাভীর দুধ?
হ্যাঁ, গাড়ি 4 কেজি
কয় কেজি দুধ নিয়ে আসছেন আপনি? 4 কেজি। আপনার গাভীর দুধ কি চেক করব?
করেন।
অনুমতি দিলেন?
হ্যাঁ, দিন।
ওকে, ঠিক আছে, তাহলে এখানে দিয়ে দেব।
দিলেও দেওয়া লাগবে, না দিলেও দেওয়া লাগবে।
না, আপনি সবটাতে দেবেন, যেহেতু এটা বাজার, আমরা দুধ কিনে খাই।
খবর দেওয়া লাগবে এখন।
হ্যাঁ, তাই না?
গাভীর দুধটা অনেক ঠান্ডা আছে, দুধটা ফ্রিজে ছিল তাই না বড় ভাই?
হুম,
আপনার গাভীর দুধটা ফ্রিজে ছিল না? মাপটা অ্যাকচুয়াল মাপ পাওয়া যাবে। এই ফ্রিজে যেটা ছিল এই গাভীর দুধটা অ্যাকচুয়াল মাপ পাওয়া যাবে।
বেশি ভরণ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, একটু ভাইয়া। জি,
ঠিক আছে, 30।
এটাও 30% বেশি আছে। এই গাভীর দুধ অনেক ভালো আছে, দেখা যায়? একটু জুম করে দেখাও। এই গাভীর দুধও অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার গাভীর দুধ আমরা 30% রিডিং পেয়েছি, দুধটা ভালো পেয়েছি। এই জন্য আমাদের পক্ষ থেকে
কালো বালতি না লাগবে, এই বালতি শুদ্ধ।
আমাদের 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 পক্ষ থেকে এই সামান্য উপহার। এই কাজটা আপনার কাছে কেমন লাগলো?
ভালো লাগবে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ওকে ওকে,
এটা বালতি লালাবি করবে, কালো বালতি।
কেজি ফাঁকা হয়ে গেছে, ফাঁকা।
এটা তো আমি বলতে পারবো না, এটা আপনারা দেখতে হবে। আচ্ছা, তাহলে তাহলে তো আমি কিছু করতে পারবো না। এটা কার গাভীর দুধ? আপনার? আচ্ছা আচ্ছা, এইদিকে একটু
সবচেয়ে ভালো হবে যেগুলো আছে।
আপনার একটু একটু উঠবেন, আপনার সাথে একটু কথা বলবো। আপনি কয় কেজি দুধ নিয়ে আসছেন?
মাপে আনি নি।
আপনি নিয়ে আসেন নাই?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দুধকে আমরা চেক করব, অনুমতি দিলেন?
হ্যাঁ, করেন। হ্যাঁ,
যদি ভালো হয় তাহলে আমাদের পক্ষ থেকে একটা উপহার থাকবে, ঠিক আছে?
দেখেন যা হয়।
ওকে, ঠিক আছে, তাহলে আপনি এটা ভরে দিবেন। এখানকার বাজারে যেটা আমি এসে দেখতেছি, এখানে এসে যেটা আমি দেখতেছি, এখানে বেশিরভাগ সবারই, একটু দেখাও নিচের দিকে, সবাই বালতিতে করে গাভীর দুধ বিক্রি করতে আসছে। এই কারণে আমরা একটা পটে গাভীর দুধটা উঠে চেক করতেছি। যারটা সর্বোচ্চ ভালো হবে তার জন্য একটা বালতি থাকবে,
ভাই এবার দাদা ধরে বালতি লাগবে।
যারটা সর্বোচ্চ ভালো রিডিং থাকবে তার জন্য একটা বালতি উপহার থাকবে।
গাভীর দুধটা একটু গরম, কেবলই আপনি মনে হয় ধুয়ে নিয়ে আসছেন, তাই না? আপনারটাও 30 লেখা দেখা যায়, ঠিক আছে, দেখা যাচ্ছে?
এখনই দেয়নি।
আচ্ছা আচ্ছা, গাভীর দুধটা ভালো আছে, আপনার গাভীর দুধও ভালো আছে। এই জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার থাকবে।
এই উথুলি হাটে দুধ বহু জায়গা যায়, বহু দূরে দূরে চলে যায়।
লাল জগ।
এখানকার দুধটা এত সুন্দর।
বড় ভাই, আমাদের পক্ষ থেকে এই উপহারটুকু দিলাম। আপনার গাভীর দুধ আমরা ভালো পেয়েছি, এই কারণে আমাদের পক্ষ থেকে সামান্য উপহার। কেমন লাগলো এটা আপনার কাছে?
খুব ভালো লাগলো, আপনাদেরকে ধন্যবাদ।
ভালো লাগছে?